সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাজির হলাম bd made চ্যানেলের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার হাতে একটি হাই স্পিড ফ্যান দেখতে পাচ্ছেন। এটাকে অনেকে জনি ফ্যান, জালি ফ্যান অথবা খাচা ফ্যান, অনেকে অনেক নামে ডেকে থাকে। মূলত এই ধরনের সকল ফ্যানেরই মোটরটা থাকে এরকম। এই ফ্যানের মোটরে কমন যে সমস্যাটা হয়ে থাকে সেটা হচ্ছে অনেকদিন চলার পর এই ফ্যানগুলো জ্যাম হয়ে যায়। এই ফ্যানের মোটরে বুশের পরিবর্তে অন্য একটা নতুন সিস্টেম বাহির করেছি, যেটা কিনা আপনাদেরকে আজকে দেখাবো। তো অনেক কথা বলে ফেললাম, এত কথা ভালো লাগবে না। তো কাজ করতে করতে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে যেগুলি কিনা জানা খুবই জরুরি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ফ্যানটা যদি বিদ্যুতে প্লাগ ইন করে দেখি, দেখুন এটা ঘুরতেছে না এবং পাখাটা অনেক জ্যাম হয়ে আছে। অনেক সময় দেখা যায় ফ্যানের সুইচ অন করা থাকলে যেহেতু ঘুরতে পারে না, কয়েলটা কেটে যায় বা পুড়ে যায়। এই মোটরের প্রত্যেকটা পার্টস পরিবর্তন করা যায়, কিন্তু পরিবর্তন করলেও দীর্ঘদিন চলে না, আবার সমস্যা করে। ইতিপূর্বে bd made চ্যানেলে দুইটা ভিডিওতে এই মোটরগুলোর মধ্যে বুশ যেটা থাকে সেই বুশ ফেলে দিয়ে কিভাবে বেয়ারিং সেট করতে হবে সেই প্রক্রিয়া দেখিয়েছি। ওই ভিডিওতে উল্লিখিত যে বেয়ারিংটা ব্যবহার করেছি ওই বেয়ারিংটা ছিল ফটোকপি মেশিনের। ফটোকপি মেশিনের বেয়ারিংগুলো খুবই আনকমন, পাওয়া যায় না বললেই চলে। তো যার ফলে ওই সিস্টেমটাতে আরও কিছু সমস্যা ছিল। তারপরে আবার আরেকটু গবেষণা করে দেখলাম যে এটা কীভাবে এই মোটরগুলোকে বুশের পরিবর্তে কি ব্যবহার করলে মোটরগুলোর চলে। দেখুন এখানে ফ্যানের মোটরটা বিস্তারিতভাবে খুলে ফেলেছি। এই মোটরের কয়েলটা সম্পূর্ণ ঠিক আছে, তো এটাকে সাইডে রাখলাম। মোটরের দুই সাইডে দুইটা বুশ সেট করা আছে, এই দুইটা বুশই খুলে ফেলবো। তো প্রথমে একটা খুলতেছি, পরে একটা খুলবো। তো দেখুন এই বুশটাকে আবার একটা স্প্রিং এবং স্টিল দিয়ে আবৃত থাকে যাতে বুশটা বাহির হয়ে না আসতে পারে। মোটরের স্টিল বডির সাথে বুশটা যাতে ভালো করে আটকে থাকে এজন্য ওই বুশের মাপ অনুযায়ী ওই জায়গাটা কার্ভ করা। তো এই কার্ভ বা খাঁজ করা, এই খাঁজের মধ্যে আমরা কিছু স্টিল বল সেট করব, যার ফলে এটা একটা বেয়ারিংয়ের মতো হয়ে যাবে। এই সেম সিস্টেমটা থাকে হচ্ছে বাইসাইকেলে। বাইসাইকেলে কোনো ধরনের বেয়ারিং থাকে না, বাইসাইকেল প্রত্যেকটা বেয়ারিং সিস্টেমটা এভাবেই করা থাকে। ওই পদ্ধতিটা অনুসরণ করেই আমি এটাকে এরকম করতেছি। এই ক্ষেত্রে বুশটাকে বাদ দিব না, বুশটাকেও রেখে দিব। এখানে যে বলটা ব্যবহার করব এই বলটার সাইজ হচ্ছে থ্রি মিলিমিটার, মানে তিন মিলিমিটারের যে বলগুলো আছে এইগুলো। এখন বলতে পারেন এই বলগুলো কোথায় পাবেন? এই বলগুলো যে কোনো বাইসাইকেলের পার্টসের দোকানে পেয়ে যাবেন। এক প্যাকেটের দাম বিশ টাকা নিতে পারে এবং এটার সাইজ তো বলেই দিলাম তিন মিলিমিটার, মানে সর্বনিম্ন, এর নিচে কিন্তু আর বাইসাইকেলের বল হয় না। তো একটা সাইডের সিস্টেমটা আমি দেখাচ্ছি, পরে এটার অনুরূপ আরেকটা সাইড করব। দেখুন বুশের মধ্যে যেই অতিরিক্ত রাবার দেওয়া থাকে সেই রাবার দুইটা ফেলে দিব, কারণ এখানে যেহেতু বল সেট করব এই জায়গাটা অনেকটা স্পেসের দরকার আছে। তো যদি আমি এই রাবারগুলোই রাখি সেই ক্ষেত্রে দেখা যায় মোটরের কোড যেটা আছে সেখানে আর কভারটা সেট হবে না এবং দূরত্ব তৈরি হবে। এই দূরত্বটাকে কমানোর জন্যই রাবারগুলো ফেলে দিচ্ছি। এখন বুশের খাঁচে গ্রিজ দিয়ে গুনে গুনে দশটি বল আমি এখানে সেট করব।
দেখুন দশটি বল সেট করছি। বুশটা কিন্তু আবার শেপের মধ্যে সেট করব। এখন বডিটার এক অংশ যদি সেটিং করি তাহলে দেখুন বুশ চাপ দিয়ে বলগুলো ধরে রাখছে এবং বলগুলো বাহিরে আসতেছে না এবং ইজিলি মুভ করতে পারছে বা ঘুরতেছে। এমনভাবে অপর পাশেও বল সেটিং করব। এখন দুই সাইডে যখন বল সেটিং করলাম, সেটিং করার পর দেখুন কয়েলটা সেট করার পর কয়েলের সাথে বডিটা মিলাতে পারছি না। তার মানে শেপের মধ্যে যে ফ্যান হিসেবে ওয়াশার দেওয়া আছে এই ওয়াশারটা অনেক লম্বা আছে, দুই পাশের দুইটা ওয়াশারকে খাটো করে দিলেই এই জায়গাটা কমে আসবে। এমনভাবে সেট করা যাবে না, স্ক্রু আপ করার পর যদি অনেক বেশি টাইট হয়ে যায় তাহলে চলবে না এবং লুজ থাকলে বলগুলো বাহির হয়ে আসবে। তো এরকমভাবে সেট করতে হবে যাতে করে টাইটও না হয় এবং লুজও না হয়। এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে আর্মেচার যেটা আছে এটা কয়েলের মধ্যে থাকতে হবে। এক পাশের ওয়াশার যদি বেশি ক্ষয় করে ফেলেন অন্য পাশে কম ক্ষয় করেন, সেক্ষেত্রে আর্মেচারটা কোরের মধ্যে থাকবে না, এই ক্ষেত্রে ফ্যান কম ঘোরার সম্ভাবনা থাকবে অনেক বেশি। দেখুন গ্রাইন্ডার দিয়ে দুই পাশটাকেই কমিয়ে দিয়েছি। এখন যদি সম্পূর্ণ অংশটা সেটিং করে ফেলি তাহলে দেখুন ইজিলি ঘুরতেছে এবং মোটরটা যদি বিদ্যুতে প্লাগ ইন করি তাহলে দেখুন ঘুরতেছে। মোটরটাকে এখন আগের ন্যায় সম্পূর্ণ ক্যাসিংয়ের সাথে সেটিং করে পাখাটা যখন সেট করলাম দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে চলতেছে, কোনো প্রকার কম ঘোরা বা এরকম সমস্যা হচ্ছে না। এই ক্ষেত্রে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে বসে থাকা অবস্থায় সাউন্ডটা কম থাকে, কিন্তু এই বল সিস্টেমটা করার পর একটু সাউন্ড বাড়তে পারে। তো এটা যেহেতু হাই স্পিড ফ্যান এটাতে একটু বেশি মনে হবে, কিন্তু যেগুলো কিনা জালি ফ্যান বা খাঁচা ফ্যান যেগুলো আছে ওইগুলির আরপিএম কম থাকে। তো আরপিএম কম থাকলে এই শব্দটা আরও অনেক কম হবে। রেগুলেটর সিস্টেম কমিয়ে রাখি তাহলে দেখতে পাচ্ছি এখানে শব্দটা অনেকটাই কমে যাচ্ছে। তো ফাইনালি এই মোটরটাকে বল সিস্টেম করে ফেলেছি। তো এই ক্ষেত্রে দেখা যায় আপনার বুশ শেপ যে কোনোটা ক্ষয় থাকলেও কোনো সমস্যা নেই, এই সিস্টেমটা করা যাবে এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। এই ভিডিওটা করার আগেও আমি অনেকবার এটাকে ট্রাই করে দেখেছি যে কতটুকু টেকসই, তো আমি দেখতে পাচ্ছি যে এটা খুব ভালো চলে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।